আজ বুধবার চৌঠা অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের বিশে নভেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়াদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট বা বস্তু আপনারা ডোনেট করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। আজকের দিনে আপনার গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। কোনো কিছু না পারলে গণেশজির উদ্দেশ্যে পাঁচটি দুর্বা ঘাস দিয়ে বলুন ওম গাং গণেশায় নমঃ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। বয়স্ক ব্যক্তিবর্গেরা আজ নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্ন নেওয়ার চেষ্টা করুন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। নতুন কোনো মানির ডিলিংস আজ চূড়ান্ত হবে, যার ফলস্বরূপ অতিরিক্ত কিছু নগদ অর্থ আপনারা উপার্জন করতে পারেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া আজ সামাজিক কোনো অনুষ্ঠানে আপনাদেরকে কিন্তু জনপ্রিয় করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধনা আপনার সচেতনতাকে কিন্তু বৃদ্ধি করতে পারে। আজ আপনার অতিরিক্ত অর্জিত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাদেরকে তীব্রতা প্রদান করবে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।